কোটা প্রথাকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে এটি বাতিলের দাবিতে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সকাল থেকেই ক্লাস পরীক্ষা বর্জন করে ধর্মঘট পালন করছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কার ও দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল সহ চার অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা।
কোটা বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে আন্দোলন করছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
কোটা পদ্ধতি বাতিলের দাবিতে ঢাকা টাঙ্গাইল, ঢাকা রাজশাহী ও কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। এর ফলে মহাসড়কগুলোতে দেখা দিয়েছে দীর্ঘ যানজট। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের প্রতিবাদে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
বিক্ষোভ, অবরোধ ও ভাঙচুর, ধাওয়া পাল্টা ধাওয়ার পরও এইচএসসি পরীক্ষায় অংশ নিতে পারেননি, তাই এভাবেই কান্নায় ভেঙে পড়েন টাঙ্গাইলের ভূয়াপুরের শমশের ফকির ডিগ্রি কলেজের বাইশ শিক্ষার্থীর অনেকে।
আমরা পরীক্ষা দিয়ে যাই, আমাদের সাথে কেউ নাম আমরা স্টুডেন্ট কলেজ থেকে আট হাজার টাকা চাইছিল, আমি আমার নিয়ে আসছিলাম, কলেজে পারবে না তারা, আমরা চার হাজার টাকা ছিলাম, তারা নেবে না। পরে আমরা যে স্যারের কাছে পড়ছি লোকমান স্যার, তার সাথে স্যার পরামর্শ নিলাম। আমি আমি আমার বাবা জাহের বললাম, স্যার আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, স্যার আমাদের এটা ফর্ম করে দেন।
শিক্ষার্থীদের অভিযোগ, ফর্ম পূরণের জন্য কলেজ কর্তৃপক্ষের কাছে আট হাজার টাকা না দিয়ে বাংলা প্রভাষক লোকমান হোসেনকে দেয় প্রতারণার শিকার তারা।
আজকে পরীক্ষা, কালকে আমাদের বলছে যে অ্যাডমিট দিবে, কিন্তু আজকে আমাদের অ্যাডমিট দেয় না। বোর্ড ফি হচ্ছে সাতাশশো টাকা, আমাদের কাছে অধিক টাকা চাইছে, আমরা দিই নাই, আমাদের তার জন্য এই যে অ্যাডমিট দিল না। আমরা প্রিন্সিপাল অল সাবজেক্টে পাশ করার পরেও টেস্টে কেন আমাদেরকে প্রিন্সিপাল বললো না যে তোমরা ফর্ম ফিল আপ করতেছো না কেন? আমাদের দুইটা বছর নষ্ট করে দিল।
আমরা যে পরীক্ষা দিতে পারতেছি না, তার জন্য যে আমাদের অনিশ্চিত ভবিষ্যৎ, তার দায়ভার কারণ কে নিবে? কে নিবে? আমাদের কলেজ কর্তৃপক্ষ নিবে, কিরণ সাহেব নিবে, না কে নিবে আমাদের মানে এই অনিশ্চিত ভবিষ্যতের দায়ভার?
কলেজ শিক্ষকদের দ্বন্দ্বের কারণে কোনো শিক্ষার্থীদের সাথেই যোগাযোগ করেনি পরীক্ষা কমিটি। জালিয়াতি ও অতিরিক্ত ফি নেওয়ার অভিযোগের বিষয়েও নেই কোনো
তাই জানার দরকার বা আনবো, যদি কেউ রিটার্ন দেয় আমি আইনের আওতায় আনতে চাই।
এখানে বাইশ জন শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কর্তৃপক্ষের অগোচরে এবং অবৈধভাবে পূরণ করা হয়েছে। বিষয়টাই কর্তৃপক্ষ জানার পরে লিখিতভাবে আমাদেরকে জানায় যে বাইশ জন পরীক্ষার্থীর প্রবেশপত্র বাতিল করা হয়েছে। তৎপ্রেক্ষিতে এই বাইশ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না। আর এখানে শিক্ষার্থীরা যে অভিযোগ করছে সেই অভিযোগগুলো খতিয়ে দেখা হবে এবং সত্যতা পেলে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিশেষ ব্যবস্থায় শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়ার পাশাপাশি জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি অভিভাবক ও এলাকাবাসী।
কিছু কোটা আসলে যুক্তিসঙ্গত, যেমন প্রতিবন্ধী কোটা বা উপজাতি কোটা। আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান করি এবং আমরা চাই তাদের যথাযোগ্য সম্মান দেওয়া হোক, কিন্তু তাই বলে আমাদের ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দিয়ে বাকি সব মেধাবীদের আমাদের বঞ্চিত করা হবে, এটা অবশ্যই আমরা চাই না। সুতরাং কোটা প্রথা সংস্কার এখন সময়ের দাবি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ আমরা কোটা প্রথার বিরুদ্ধে সংগ্রাম করবো এবং আগামীতেও এই সংগ্রাম চলবে।
দেখেন, এটা মূলত আমাদের অধিকার, আমরা অধিকারের জন্য বলছি, কারণ যেখানে কোটা দিয়ে হচ্ছে মেধাবীদের সাথে বৈষম্য করা হচ্ছে, আমরা যারা দিন রাত এক করে কঠোর পরিশ্রম করে সরকারি জবের জন্য পড়াশোনা করে, সেখানে একটা মানে একটা ছাত্র কোটা দিয়ে, শুধু কোটা দিয়ে তার মেধা তার চেয়ে বেশি থাকুক বা কম থাকুক, সে কোটা দিয়ে সে আগে চলে যাচ্ছে বা চাকরিটা তার হয়ে যাচ্ছে। সেখানে তিরিশ পার্সেন্ট কোটা দেওয়া হচ্ছে, সেখানে দেখা যায় রেলওয়েতে যে সার্কুলারটা দিছে সেখানে
তারা তো এখন অলরেডি মুক্তিযোদ্ধাদের হলে কি তৃতীয় প্রজন্ম চলছে। এখন এটা কিভাবে ন্যায্য হয়ে যায় যে পপুলেশনের পয়েন্ট থ্রি পার্সেন্টের জন্য এখন ত্রিশ পার্সেন্ট কোটা, এটা তো কোনোভাবেই আসলে ন্যায়সঙ্গত না। তো বাকি পপুলেশনের জন্য এটা কোনোভাবেই আসলে জাস্টিফাইড না। তো এটা আসলে মানে এটার জন্য তো আসলে আমাদের উচিত ক্যাবিনেট সেক্রেটারির হোক, তাদের তো আসলে ঠিকভাবে বসে এটার একটা সমাধান করা উচিত। তিরিশ পার্সেন্ট কোটা তো আসলে অতিরিক্ত হয়ে যায়, তাদের জন্য সুযোগ সুবিধাটা অবশ্যই করা উচিত, তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটা অবশ্যই দেওয়া উচিত, কিন্তু সেটা তো কোটার মাধ্যমে করাটা তাদের জন্য এটা আসলে অন্য মানে বলা যায় অপমানজনক।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। যে বৈষম্য দূর করতে উনিশশো একাত্তর সালে আমার দেশের সোনার সন্তানেরা তাদের রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, সেই বৈষম্য আমরা এই শিক্ষিত ছাত্র সমাজ কোনোভাবেই মেনে নিতে পারি না। আমাদের দফা এক দাবি এক, কোটা not come back. যতক্ষণ পর্যন্ত না এই কোটা নামক বৈষম্য আমার সোনার বাংলা থেকে দূর হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ছাত্র সমাজ ছাত্র সমাজ মিছিল ছাড়বে না।
আমরা অবশ্যই চাই সরকার যদি একদম আমাদের এই আন্দোলন ছাড়া মেনে নেয়, সরকার নিজেও বুঝতেছে যে এই জিনিসটা দিয়ে সে ঠিক করে নাই। সরকার কিন্তু আজকে সকালে বলেছে যে আমাদের এই আন্দোলন করার যৌক্তিকতা নাই। আমাদের আন্দোলন করার যদি যৌক্তিকতা নাই থাকে তাহলে সে হাইকোর্টকে বলুক যে আমাদেরকে এই কোটা প্রথা বাতিল করে দিবে, কোটা সংস্কার করুক। সে কেন হচ্ছে আমাদের এই আন্দোলনকে যৌক্তিকতা দিচ্ছে না, আমি বুঝলাম না এই ব্যাপারটাতে। সরকারকে অবশ্যই আমি আহ্বান করবো যে আমাদের যেন এই আন্দোলন না করা লাগে, আমাদের যেন ক্লাস পরীক্ষা বাদ না দেওয়া লাগে। উনি যেন ওই হাইকোর্টকে কমান্ডটা দিয়ে দেন যেন এই শিক্ষার্থীদেরকে, মেধাবী শিক্ষার্থীদেরকে যেন সুবিধা বঞ্চিত না করে। কোটা যারা অধিকারী আসলে তারা কি আদৌ ওই জায়গায় বসার যোগ্যতা রাখে? তাদের জন্য কোটা প্রথা রাখা হয় ত্রিশ পার্সেন্ট, সেই ত্রিশ পার্সেন্ট কি ফিল আপ আদৌ হয়? ফিল আপ না হলে মেধাবীদেরকে ডাকা হয়। তার মানে মেধাবীদের জায়গাটা কতটুকু পিছনে। আমরা চাই যে কোটা প্রথা রাখা হোক, সংস্কার করা হোক, সংস্কার করে সমন্বয় করা হোক, শিক্ষার্থী এবং সরকার দুইজনের মধ্যে একটা সমন্বয়তা আসুক এবং তারা সেই অনুযায়ী কোটা প্রথা বাতিল।
একটা চাকরিতে যদি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দেওয়া হয় তাহলে সাধারণ শিক্ষার্থীর জন্য বাকি বাকি থাকে কত? চুয়াল্লিশ পার্সেন্ট। যেহেতু সুবিধা বঞ্চিতদের সুবিধা দিতে গিয়ে আমাদেরকেই যদি সুবিধা বঞ্চিত করে ফেলে তাহলে এটা কেমন করে যৌক্তিক হয় আমার মাথায় গোলায় না। হ্যাঁ, উনি বলেছেন যে আমাদের আন্দোলনটা অযৌক্তিক, আমরা পড়াশোনা বাদ দিয়ে এসব কেন করছি। আচ্ছা, ধরে নিলাম যে আমি বাসায় এখন এখন আমি খুব পড়াশোনা করছি, আমার পড়ার টেবিলে বসে খুব মনোযোগ দিয়ে পড়ছি বা আমার পরীক্ষা দিতে গেলাম, পরীক্ষা দিলাম, পাশ করলাম, অসাধারণ রেজাল্ট, কিন্তু আমার চাকরি হলো না এই কোটা প্রথার কারণে। তাহলে আমার পড়াশোনা করে লাভটা কি? আমরা সেই চাকরির নিশ্চয়তার জন্য এই
নীলক্ষেত হয়ে শাহবাগে সড়ক অবরোধ করে তারা। আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যোগ দেয় সাত কলেজ সহ রাজধানীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে শাহবাগ এলাকা। শিক্ষার্থীদের দাবি, পুনর্বহাল করতে হবে আঠারো সালের পরিপত্র। বিক্ষোভে রোববার থেকে ঢাকার সব গুরুত্বপূর্ণ এলাকায় অবস্থান নেয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা।
আমাদের দাবি হচ্ছে আঠারো যে পরিপত্র ছিল সেটা পুনর্বহাল চাই আমরা, এটাই আমাদের একমাত্র দাবি।
আমরা যতদিন পর্যন্ত না আমাদের দাবি পরিপূর্ণভাবে মেনে নেওয়া হবে ততদিন পর্যন্ত আমরা এই মিছিল সংগ্রাম করতেই থাকবো।
আমি আমার সমস্ত শিক্ষার্থী শিক্ষার্থী ভাই বোনদের সঙ্গে একতা জানিয়ে আমি কাপড়ের প্রতীকে কাপড় পরে নেমেছি।
আমরা বুয়েটে গিয়েছি, আমরা ইডেন কলেজে গিয়েছি, আমরা সেখান থেকে সাড়া পেয়েছি। আমরা বন্ধুগণ শুধু শাহবাগে বসে থাকবো না, আমরা যে কর্মসূচিটি ঘোষণা করছি যে আগামীকাল বিকাল তিনটা থেকে বাংলা ব্লকের কর্মসূচি ঘোষণা করা হলো।
একই দাবিতে দিনভর বিক্ষোভ করেছে ঢাকা কলেজ ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় তীব্র যানজটে ভোগান্তিতে পড়ে নগরবাসী।
এদিকে সকালে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়ক অবরোধ করে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় মহাসড়কের দুই পাশে অন্তত দশ কিলোমিটার এলাকায় তীব্র যানজট দেখা যায়। এছাড়া রাজশাহী ও রংপুর, নাটোর সহ সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ ও অবরোধ করে শিক্ষার্থীরা। দাবি না মানা হলে রাজপথ ছাড়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তারা।